আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি নতুন বাজার, যেটার নাম হচ্ছে নতুন বাজার। বাট এখানে কিন্তু বেশিরভাগই আইটেম পেয়ে যাবেন পুরাতন এবং অল্প মূল্যে পেয়ে যাবেন সকল প্রকার স্যানিটারি, এছাড়াও আছে কিন্তু টাইলস, সকল প্রকার বাথরুম ফিটিং সহ স্যানিটারি বেসিন, তারপরে হচ্ছে ফার্নিচার, যেগুলো কিনা আপনারা পেয়ে যাবেন আইটেম নতুন এবং পুরাতন। এবং কিন্তু সবগুলো আইটেমই হচ্ছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন, সব কিন্তু নতুন বাজারে। দরজার জানালার গ্রিল, SS grill, পাশে এই সকল প্রতিষ্ঠান যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন সকল প্রকার পুরাতন মালামাল। এখানে রয়েছে গ্রিল আইটেম এবং দোতলাতেও কিন্তু অনেক মালামাল রয়েছে। সামনে রয়েছে হচ্ছে ফার্নিচার মার্ট, মরিয়ম ফার্নিচার, যেখানে কিন্তু নতুন পুরাতন ফার্নিচার সহ রয়েছে AC. এখানেও রয়েছে একটা হচ্ছে বাথরুম ফিটিংসের শপ, বড় একটা কিন্তু বাথটাব আছে এখানে। এছাড়াও রয়েছে হচ্ছে ফার্নিচারের পাশাপাশি হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম, যেমন টাইলস আইটেমও রয়েছে এখানে। নতুন পুরাতন বিভিন্ন ধরনের টাইলস, ইলেকট্রনিক্স আইটেম রয়েছে। এখানে রয়েছে দেখেন বন্ধুরা দরজার কালেকশন। যারা হচ্ছে অল্প মূল্যে দরজা চাচ্ছেন, কাঠের দরজা, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। মোট কথা এই রাস্তা কিন্তু পুরাটাই একটা হচ্ছে ভিনটেজ কালেকশন প্লেস। এখানে রয়েছে AC থেকে শুরু করে হিউজ পরিমাণ ইলেকট্রিক্যাল মালামাল এখানে রয়েছে, এসির হিউজ কালেকশন। এখানে রাস্তার এই পাশে রয়েছে AC. সামনে গরমের দিন আসতেছে, আপনারা কিন্তু এখান থেকে স্বল্প মূল্যে AC সংগ্রহ করতে পারেন, কারণ নতুন এসির দাম কিন্তু অনেক। সো যাদের AC প্রয়োজন বাট বাজেটে হচ্ছে না, তারা কিন্তু চলে আসতে পারেন নতুন বাজার এই রোডটাতে। ক্লোজিং টাইম, সবাই ক্লোজিং নিয়ে ব্যস্ত আছেন। এইখানে আমরা আরেকটা জিনিস দেখতেছি, যেখানে কিন্তু আপনারা আপনার বেকারির আইটেম, বিভিন্ন ধরনের বেকারির আইটেম সংরক্ষণ করার জন্য, বিভিন্ন ধরনের হোটেলের প্রয়োজন হয় এই আইটেমগুলা, এগুলা কিন্তু নিতে পারেন। তাছাড়াও কিন্তু এই যে দোতলায় আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পুরাতন কম্পিউটারও রয়েছে। এখানে রয়েছে গাড়ি প্লাস হচ্ছে কম্পিউটার, বিভিন্ন ধরনের পুরাতন ইলেকট্রনিক্স মালামাল রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের লকার আইটেম পেয়ে যাবেন আপনারা এইখানে। তো এই রোডটা বন্ধুরা, এই রোডটাতে কিন্তু পুরাটাই হচ্ছে পুরাতন নতুন প্রোডাক্টের একদম একটা প্লেস নতুন বাজারে, যেখানে আপনি স্বল্প মূল্যে সকল কিছু এখানেই পাওয়া পসিবল। তো যারা হচ্ছে ঘর বাড়ি করতেছেন নতুন, বা ফার্নিচার প্রয়োজন আপনার, বা কোনো AC প্রয়োজন, সামনে যেহেতু গরম আসতেছে, তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন নতুন বাজার এইখানটাতে।
এখানে কিন্তু প্রাইস যথেষ্ট পরিমাণে কম এই নতুন বাজারে, প্রত্যেকটা জিনিসেরই প্রাইস কিন্তু অনেক কম। তো যারা কিনা বাসার জিনিসপত্র কিনতে যাচ্ছেন এবং নতুন বাসা তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন বারিধারা এই নতুন বাজারে। তো বন্ধুরা, নতুন বাজার থেকে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।